ছেলের নামে SIR এর নোটিশ, BLO-র বাড়িতে নোটিশ আনতে গিয়ে মৃত্যু বৃদ্ধের। মাথাভাঙায় মর্মান্তিক ঘটনায় চাঞ্চল্য, কান্না ভেঙে পড়ল পরিবার। ছেলের নামে আসা SIR হিয়ারিং সংক্রান্ত নোটিশ সংগ্রহ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। মর্মান্তিক এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে মাথাভাঙা দু নম্বর ব্লকের পাড়াডুবি গ্রাম পঞ্চায়েতের দুশো দুইয়ের একশো আঠারো নম্বর বুথ এলাকায়। মৃত বৃদ্ধের নাম রহমান বস্তুদার, বয়স পঁয়ষট্টি। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, তার ছেলে আমিনুর রহমানের নামে SIR হিয়ারিং এর নোটিশ আসে। সেই নোটিশ সংগ্রহ করতে সোমবার সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসারের বাড়িতে যান রহমান বস্তুদার। সেখানে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। পরিবারের দাবি, SIR নোটিশ নিয়ে বেশ কয়েকদিন ধরেই মানসিক চাপে ভুগছিলেন রহমান বস্তুদার। সোমবার নোটিশ আনতে গিয়ে তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি ঘটে। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর ছড়িয়ে পড়তে মৃতের বাড়িতে ভিড় জমান এলাকাবাসীরা। কান্না ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। গোটা এলাকায় শোকের আবহ নেমে আসে। খবর পেয়ে মৃত বাড়িতে পৌঁছান স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল নেতৃত্ব মৃতের পরিবারের পক্ষ থেকে গুরুতর অভিযোগ তোলা হয়েছে। তাদের দাবি, SIR সংক্রান্ত নোটিশের মানসিক চাপেই মর্মান্তিক পরিণতি। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি বিজেপির বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে। মর্মান্তিক এই ঘটনায় গোটা এলাকায় গভীর শোক ও উত্তেজনা সৃষ্টি হয়েছে।
আমি জানতে পারি যে আমাদের পাড়াডুবি জিপিরই খাটের বাড়ি একটা বুথ, একশো দুইয়ের একশো আঠারো নম্বর বুথে যে SIR এর নোটিশের ব্যাপারে বিএলওর বাড়িতে এই রহমান বস্তাধর তিনি তার ছেলের নোটিশ এসেছে বলে তিনি বিএলওর বাড়িতে সেই নোটিশ সংক্রান্ত বিষয়ে জানতে যান। তিনি বিএলওর বাড়িতে যাওয়ার পরে বিএলও সাহেব বসার ব্যবস্থা করেছেন এবং তিনিও কাগজপত্র নোটিশগুলো দেখে যখন বলছে যে ছেলের নাম আছে, খুঁজতে খুঁজতে চলেছে, তখন তিনি বস বসা অবস্থাতেই তিনি ওই সামনে একটা টিটি বিল ছিল, সেই টিটি বিলে মাথা রেখে তিনি যখন মানে অজ্ঞান হয়ে যান, তখন বিএলও সাহেব ওনাকে ডাকার চেষ্টা করে তিনি সারা শব্দ না শুনতে পেয়েই তিনি বিএলও সাহেব তখন পার্শ্বস্থ যে আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য আছে তার বাড়িতে গিয়ে জানান এবং তিনি আসে এবং আমাদেরকে খবর দেয়। আমরা গিয়ে দেখি তিনি হয়তো তখনই, আমরা যদিও সেইভাবে বুঝতে পারি না, কিন্তু আমরা প্রাথমিক অনুমান করতে পেরেছি যে তিনি সেখানেই তিনি প্রাণত্যাগ করেছেন।
মৃত্যুর পিছনে কি কারণ মনে করছেন?
কি কারণ বলতে যে SIR এর বিষয় যে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম থেকেই যে SIR চালু হওয়ার পর থেকেই আমাদের সরকার, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং জননেতা অভিষেক ব্যানার্জি, তিনি তারা যে চিন্তা ভাবনা করেছিল যে SIR এর নাম করে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা নির্বাচন কমিশনার, বিজেপি পরিচালিত নির্বাচন কমিশনার চালাচ্ছে, সেটাতে অপেক্ষা করেই আমাদেরকে সবসময় সজাগ থাকতে বলছিল। আমরা ভোট রক্ষা শিবির করেছিলাম, ভোট রক্ষা শিবির থেকে শুরু করে আজ পর্যন্ত যদি হিয়ারিং চলছে, আমরা সর্বদাই মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে আমাদের পাশে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আছে, আমাদের মমতা ব্যানার্জি আছে। তারা আশ্বস্ত করেছেন যে কারো ভয়ের কারণ নাই। কিন্তু আমরা আশ্বস্ত করার পরেও দেখতে পাচ্ছি যে মানুষ খুবই আতঙ্কিত। কেন আজকে একটা বুথে দশটা নোটিশ আসছে, কালকেই সেটা পঞ্চাশ হচ্ছে, আর কালকে পঞ্চাশ, তার মানে তারপরের দিন একশো। এই যে একটা নোটিশ, একদম যাকে তাকে একটু বানানের ভুল না, আমি নূর আর আমি নুন, এই যে এল মানে ল আর বৈষণ্য, এই যে তফাৎ, এই তফাতের কারণে নোটিশ মানে এই আতঙ্কে, এসআই এর আতঙ্কে তিনি আজকে স্ট্রোক করে মারা গেলেন।
কি নাম আপনার?
আমার নাম মিন্টু বীর, আমি পারডুবি অঞ্চল তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি।
একদম বিএলওর বাড়িতেই মৃত্যু।
বিএলওর বাড়িতেই বসা অবস্থাতেই।
আর বয়স কত?
চৌষট্টি বছর।
সে বাড়িটা কোন জায়গায়?
আঙ্গারকাটা পাড়াডুবি।
আপনার নাম?
আমার নাম রহিমউদ্দিন বস্ত্রদার।